তাকে ডাকবে আল্লাহ, জাহান্নামের ভেতর থেকে ওরা ডাকবে, কিন্তু ওদের ডাকে কেউ সাড়া দিবে না। জাহান্নামের দারোয়ান মালিক দরজার মধ্যে দাঁড়ানো, জাহান্নামীরা চিৎকার করে ডাকতেছে, কানে আওয়াজ যায় কিন্তু জবাব দেয় না। কয় বছর? 40 বছর যাবে। জাহান্নামীদের চিৎকারের জবাব না কোনো ফেরেশতা দিবে, না রব্বুল আলামিন দিবে। 40 বছর যাবে, কোনো জবাব নাই। আরো 40 বছর যাবে, ডাকবে, কিন্তু কোনো জবাব নাই। কিন্তু এখন আপনি যদি আল্লাহরে ডাক দেন, সবাই চিৎকার করে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। এই যে আল্লাহ বলে ডাক দিলেন, রব্বুল আলামিন বান্দার ডাকে 70 বার সাড়া দিয়েছে। লাব্বাইক ইয়া আবদি, বান্দা কি দরকার আমারে বলো, আমি তোমার প্রয়োজন মিটিয়ে দিব। কিন্তু জাহান্নামে 40 বছর ডাকবে, তার ডাক কেউ শুনবে না, না মালিক শুনবে, না জাহান্নামের দারোয়ান মালিক শুনবে, কেউ শুনবে না। আরো 40 বছর যাবে, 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 পাঁচবারের বেলায় আল্লাহ পাক তাদের ডাকে সাড়া দিবে। এ জাহান্নামীরা কি চাও বলো? আহা, 4 40-এ কত হয়? 160। পাঁচবার 5 40-এ কত? হ্যাঁ, 200 বছর চিৎকার করার পর জাহান্নামীদের ডাকে আল্লাহ পাক সাড়া দিবে। সাড়া দিয়া বলবে কি চাও, কি চাও? জাহান্নামীরা বলবে আল্লাহ, এত বছর ডাকলাম, কেউ কোনো সাড়া দিল না, আপনিও দিলেন না, আপনার ফেরেশতারাও দিল না। বান্দা হিসেবে তো আপনার সাথে আমাদের কথা থাকতেই পারে, যদিও বা আমরা জাহান্নামী। কি আবেগময় কথা, খুব চিন্তা করেন, জাহান্নামীরা আল্লাহকে কি আবেগময় কথা বলে। কিন্তু বন্ধু, জাহান্নামী যদি কেউ হয়ে যায়, তাদের কোনো আবেগ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
বলবে, আল্লাহ, বান্দা হিসেবে তো আপনার সাথে কথা আমাদের থাকতেই পারে, যদিও বা আমরা জাহান্নামী, 200 বছর হয়ে গেল ডাকলাম, ডাকে জবাব দিলেন না। আল্লাহ বলেন, কথা না বাড়িয়ে কি বলতে চাও বলো, কি বলতে চাও বলো, কারণ আমার সাথে কথা বলার যোগ্যতা তোমরা হারিয়ে ফেলেছ। আল্লাহ, বেশি কিছু চাই না, আমরা যখন আপনাকে ডাক দিব আপনি একটু সাড়া দিন আমাদের ডাকে। যদিও বা আমরা জাহান্নামী, আমরা জানি আমরা চিরকালের জাহান্নামী, আমরা কাফের, আমরা মুশরিক, আমরা চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, যদি মঞ্জুর করেন তো এটা আমাদের তাকদীর, কপাল। আল্লাহ, একটা বার বের করেন, আবারও দুনিয়াতে পাঠান, দ্বিতীয়বার পাঠিয়ে দেখেন আমরা আপনার হুকুমের বাইরে একটা মিনিটও কাটাবো না। আল্লাহ বলেন, এই দরজা আর খোলা নাই, এই আবদার আর মঞ্জুর হবে না, এই আবদার আর মঞ্জুর হবে না। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। তারা আল্লাহর কাছে আশা করবে আল্লাহ যেন তাদের ডাকে সাড়া দেয়, দ্বিতীয়বার জন্য দুনিয়াতে পাঠায়। আল্লাহ নিষেধ করে দিয়ে বলবে, দ্বিতীয়বার দুনিয়াতে যাওয়ার আর কোনো ব্যবস্থা রে বান্দা আর নাই। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ এমন এক করুণ ঘোষণা দিবে তাদের সামনে, কথা বলা তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, রব্বুল আলামিন তার ফাইনাল ডিসিশন জানাবেন, আজ থেকে এখন থেকে আমার সাথে কথা বলা তো দূরের কথা, এ জাহান্নামীরা, এখন থেকে তোমাদের জাহান্নামের আযাব শুধু বাড়বে আর বাড়বে, কমবে না, এটা কমবে না। নাউজুবিল্লাহ বলেন। 200 বছর আল্লাহকে ডেকে জাহান্নামীরা চেয়েছিল মুক্তি, কিন্তু আল্লাহ পাক জাহান্নামীদেরকে দিলেন চরম শাস্তি, যে ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। শুধু জাহান্নামের শাস্তি বাড়বে, এখনকার যে শাস্তি, আজকের যে শাস্তি থাকবে, জাহান্নামে আগামীকাল এই শাস্তি থাকবে না, এটা নতুন শাস্তি আসবে।
মিনিটে মিনিটে শাস্তির ধরন পাল্টাবে আর শাস্তি শুধু বাড়বে। এবং আল্লাহ ক্রস চিহ্ন দিবেন, ক্রস, জাহান্নামীদের সাথে একটা ক্রস চিহ্ন দিবেন। 200 বছর পর তোদের ডাকে আমি সাড়া দিয়েছি, আর আবাদুল আবাদ সারা জীবন আমাকে ডাকবি, আর কোনোদিন আমি আল্লাহ সাড়া দিব না। তোদের ডাকে আমি আর কোনোদিন সাড়া দিব না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক যখন জাহান্নামীদেরকে কথা জানাবে যে আর কোনোদিন আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে না, ওরা চিৎকার করে বলবে, জাহান্নামের আযাব আমাদের কাছে যতটা কষ্টের, তার চেয়ে অনেক গুণ বেশি কষ্টের আল্লাহরই ঘোষণা। আমাদের ডাকে আমাদের মালিক আর সাড়া দিবে না। আমাদের ডাকে আমাদের আল্লাহ আর সাড়া দিবে না। আপনি বলেন, আপনি আল্লাহকে ডাকছেন, আল্লাহ সাড়া দেয় না, এটা কি কষ্টের বিষয় না? আপনি যাকে ডাকছেন তিনি আপনাকে সাড়া দেয় না। আর মহান মালিক তেমন, আল্লাহর দিকে কোনো মানুষ যদি এক কদম এক কদম আগায়, এক বিগত আগায়, আল্লাহ তার দিকে দুই বিগত আগায়। কোনো বান্দা যদি আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহ তার দিকে দুই হাত আগায়। কোন বান্দা যদি আল্লাহর দিকে হাঁটে, আল্লাহ তারে সাক্ষাৎ দেওয়ার জন্য আল্লাহ দৌড়ায়। সেই আল্লাহ ক্রস চিহ্ন দিয়া বলবে, ক্রস, এ জাহান্নামীরা, চিরদিনের জন্য আমার নামে ডাকা বন্ধ। শুধু বন্ধ নয়, আমার নাম তোদের মুখে উচ্চারণ হবে। এই নিয়ামতটা আমি আজকে কেড়ে নিলাম। আজ থেকে আর ডাকতে পারবি না, আজ থেকে আর ডাকতে পারবি না, আর ডাকতে পারবি না। আল্লাহ বলে আমাকে ডাকবি, এ আল্লাহ বলার সুযোগ আর তোদের জবানে হবে না। রহমান বলে আমাকে ডাকবি, এ রহমান বলার সুযোগ আর তোমাদের হবে না। রহিম বলে আমাকে ডাকবা, রহিম বলে ডাকার সুযোগ আর তোমাদের হবে না। তোমরা যে ভাষায় আমাকে ডাকবা, এই ভাষা আর তোমাদের জবানে থাকবে না। আল্লাহ পাক ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।
এই যে জাহান্নামীদের আযাব বাড়বে, এর মানে হলো আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলবে, এ জাহান্নামের মালিক ফেরেশতা, যেই জাহান্নামীরা এতদিন পর্যন্ত আমাকে ডেকেছে, আমি আর তার ডাকে সাড়া দিয়েছি, আমি ঘোষণা দিচ্ছি এখন থেকে তাদের যে বাক শক্তি আছে, বাক শক্তি, ডাকার যে ক্ষমতা, এই ডাকার ক্ষমতাটা চিরদিনের জন্য আমি বন্ধ করে দিলাম। আর কোনোদিন আমাকে আল্লাহ বলে ডাকতে পারবি না। আল্লাহু আকবার। আল্লাহকে আল্লাহ বলে জাহান্নামীরা ডাকবে, এই সুযোগ আল্লাহ আর দিবে না। জাহান্নামীরা আল্লাহকে রহমান বলে ডাকবে, এই সুযোগ আল্লাহ আর জাহান্নামীদেরকে দিবে না। জাহান্নামীরা আল্লাহকে গাফফার বলে ডাকবে, এই সুযোগ জাহান্নামীদেরকে আল্লাহ আর দিবে না। জাহান্নামীরা আল্লাহকে সাত্তার বলে ডাকবে, এই সুযোগ জাহান্নামীদেরকে আল্লাহ দিবেন না। আল্লাহ পাক তাদের থেকে ভাষা কেড়ে নেবে। ভাষা শাস্তি, কি শাস্তি দেখেন, মুখের ভাষা আল্লাহ কেড়ে নিয়ে যাবে, জবান বন্ধ করে দিবে, জবান। হাদিসের মধ্যে আসছে, নবী বলেন, তখন এই চিরস্থায়ী জাহান্নামীরা ভাষা হারিয়ে তখন শুধু কুকুরের মতো চিৎকার করবে। কুকুরের যেমন কোনো ভাষা নাই, কুকুর চিৎকার করে, কুকুর চিৎকার করে। জাহান্নামীরা যখন তাদের ভাষা হারাবে তখন কুকুরের মতো শুধু ঘেউ ঘেউ করবে, চিৎকার করবে, আল্লাহর নাম আর জবানে নিতে পারবে না, আল্লাহর নাম নিতে পারবে না। হে বন্ধু, হাজারো সুযোগ থাকার পর তুমি আল্লাহর নাম নিতে পারো না। মুখটা দিয়ে ঘন্টার পর ঘন্টার সময়, ঘন্টার পর ঘন্টা সময় থাকার পরেও একটাবার সুবহানাল্লাহ বলার সময় তোমার হয় না, আলহামদুলিল্লাহ বলার সময় তোমার হয় না, আল্লাহু আকবার বলার সময় তোমার হয় না, মালিকের প্রশংসা সূচক বাক্যগুলো ব্যবহার করার সময় তোমার হয় না। তোমার জ্ঞাতার্থে বলি, এই যে জাহান্নামীদের কাছ থেকে আল্লাহ তার ভাষা কেড়ে নেবে, ভাষা যে আল্লাহকে তার ভাষায় সে ডাকবে, এই ভাষাটাও তার থাকবে না। ভাষা কেড়ে নিয়ে এই জাহান্নামীকে আল্লাহ আর একটা শাস্তি দিবে যে সে কোনোদিন আর আল্লাহর নাম মুখে নিতে পারবে না। কিন্তু আপনি যখন জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন, আপনি শুধু ডাকবেন ইয়া আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মালিক, আল্লাহর প্রতিবেশী, নবীর প্রতিবেশী। সাথে সাথে আল্লাহ বান্দার ডাকের জবাব দিয়ে বলবে, লাব্বাইক ইয়া আবদি, কিরে বান্দা কি চাও, জান্নাতের আর কোন নিয়ামত আমার বাড়াতে হবে বলো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ায়াহফাযু ফুরুজাহুম, যে ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করে, রব্বুল আলামিন তার এই জান্নাতের মালিকানা দেয়। শুধু জান্নাত নয়, সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মালিকানা দেয়। জান্নাতুল ফেরদাউসের মালিকানার মানে হলো আল্লাহ পাক তাকে নবীর প্রতিবেশী বানায়। জান্নাতুল ফেরদাউসের মালিকানার অর্থ হলো আল্লাহ পাক তার প্রতিবেশী বানায়। যখন এই ডাক দিবে, শুধু ডাকে সাড়া নয়, স্ব অবয়বে বান্দার সামনে আল্লাহ হাজির থাকবে। আস্তে বললেন যে সুবহানাল্লাহ। স্ব অবয়বে আল্লাহ তার বান্দার সামনে হাজির থাকবে। আল্লাহ যদি কোনো বান্দার সামনে হাজির থাকে জান্নাতের ভিতরে, এর চেয়ে বড় নিয়ামত জান্নাতে আর হতে পারে না, এর চেয়ে বড় নিয়ামত আর হতে পারে না।